স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। এবারে জানাবো খবরের বিস্তারিত। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দশম গ্রেডে উন্নীত করে দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তার পদমর্যাদা দিয়ে হাইকোর্টের রায় বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এর ফলে দেশের প্রায় ৬৫,০০০ শিক্ষক এই সুবিধা পাবেন বলে জানিয়েছেন আইনজীবীরা। এর আগে হাইকোর্ট ২০১৯ সালের ২৫ ফেব্রুয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেড করা সহ গেজেটেড পদমর্যাদা দেওয়ার নির্দেশ দেন। প্রশিক্ষণপ্রাপ্ত ও প্রশিক্ষণবিহীন উভয় ক্ষেত্রেই প্রবেশ পদে বেতন স্কেল দশম গ্রেড করতে নির্দেশ দেওয়া হয়। সেই সঙ্গে গেজেটেড পদমর্যাদা ২০২৪ সালের ৯ মার্চ থেকে কার্যকর করতে বলা হয়। ঢাকার সূত্রাপুরের গেন্ডারিয়া মহিলা সমিতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমিতির সভাপতি রিয়াজ পারভেজ সহ ৪৫ জন প্রধান শিক্ষক হাইকোর্টে ওই রিট দায়ের করেছিলেন।
স্বল্পতার কারণে না ঢুকে এটা একটা সীমাহীন অন্যায় ছিল, এটা আর্টিকেল 29 এবং 31-এর ভায়োলেশন ছিল। তো যাই হোক, দীর্ঘ লড়াইয়ের পরে শিক্ষকরা আজকে তাদের স্বীকৃতিটা পেয়েছে, এটা একটা সম্মানের ব্যাপার। এবং যারা 11-তে ছিল তারাও 10 পাবে ট্রেন, যারা ট্রেন না, যারা অদক্ষ তারাও 12 থেকে 10 পাবে।
আগামী মঙ্গলবারের মধ্যে এনআইডি সেবা ইসিতে রাখার চূড়ান্ত ঘোষণা না দিলে বুধবার সারা দেশে অর্ধদিবস অপারেশনাল হল্ট ঘোষণা করেছে সংস্থাটির কর্মকর্তা কর্মচারীরা। দাবি আদায় না হলে ওই দিন সকাল ৯টা থেকে ১২টা পর্যন্ত কর্মবিরতি পালন করবেন তারা। নির্বাচন কমিশন ভবনের সামনে অবস্থান নিয়ে এসব জানানো হয়। এর আগে জাতীয় পরিচয়পত্র সেবা কার্যক্রম নির্বাচন কমিশনের অধীনে রাখার দাবিতে পূর্ব ঘোষণা অনুযায়ী ২ ঘন্টার অবস্থান কর্মসূচি শুরু করেন সংস্থাটির কর্মকর্তা কর্মচারীরা। বলেন, ২০১০ সাল থেকে এনআইডি সেবা থেকে কেউ সার্ভার, কেউ ডেটাবেজ নেয়। সবাই চাচ্ছে এনআইডি নির্বাচন কমিশনের অধীনেই থাকুক। তারপরও কোনো এনআইডি সেবা স্থানান্তরের পরিকল্পনা করা হচ্ছে তা রুখে দিতেই তাদের এই পদক্ষেপ। এর আগে গেল ৫ই মার্চ স্মারকলিপি দেন তারা, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হয়নি।
আমরা চাই আগামী, অর্থাৎ এই যে আইনটা হয়েছে সেই আইনটা বাতিল করে নির্বাচন কমিশনে পুনরায় অর্থাৎ পূর্বাবস্থায় ফিরে যাওয়া। এই কাজ আমরা অনুরোধ করব সরকারকে এবং সংশ্লিষ্টজন যারা আছেন যে আপনারা দয়া করে দ্রুততম সময়ে আপনারা এই আইনটা বাতিল করে নির্বাচন কমিশনের পূর্বাবত আপনারা ফিরিয়ে নেন।
জাতীয় পরিচয়পত্র সেবা কার্যক্রম নির্বাচন কমিশনের অধীনে রাখার দাবিতে ২ ঘন্টার কর্মবিরতি পালন করছেন সংস্থাটির কর্মকর্তা কর্মচারীরা। এখনকার পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী নূপুর মাহমুদ। নূপুর মাহমুদ জানাবেন এখনকার পরিস্থিতি কি বলছেন তারা?
ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন যে সকাল 11টার পর থেকে নির্বাচন কমিশনের সকল কর্মকর্তা কর্মচারীরা সারা দেশে একযোগে কিন্তু আজকে অবস্থান কর্মসূচি করছেন, কর্মসূচি পালন করছেন 2 ঘন্টা থেকে। আমরা দেখতে পাচ্ছি এইরকমই নির্বাচন কমিশন ভবনের মতো সামনে যেভাবেই আগারগাঁয়ের সামনে যেভাবে কর্মসূচি পালন করছেন কর্মকর্তা কর্মচারীরা, ঠিক তেমনই সারা দেশেই কিন্তু পালন করা হচ্ছে। আসলে তাদের দাবি, তারা নির্বাচন কমিশনের অধীনেই রাখতে চাচ্ছে এনআইডি সেবা, এনআইডির যে কার্যক্রম সেটি নির্বাচন কমিশনের অধীনে রাখতে চাওয়ার দাবিতেই তারা কিন্তু মূলত আজকের এই কর্মসূচি অবস্থান পালন করছে। আসলে মূলত তারা জানাচ্ছেন যে তাদের যদি এই দাবি মানা না হয় তাহলে তারা কঠোর আন্দোলনে নামবে। আপনি দেখেছেন যে গতকালকে একটি কিন্তু প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী একটি প্রেস ব্রিফিং এর মাধ্যমে বলেছেন যে এনআইডি আপাতত ইসির অধীনে থাকবেন, কিন্তু এখানে ঘোর বিরোধী ইসির সকল কর্মকর্তা কর্মচারীরা, তাদের দাবি আপাতত না, কোনোভাবে আপাতত সম্ভব না। তারা চাচ্ছেন যে নির্বাচন কমিশনের অধীনে তাদের এই কার্যক্রম চলমান থাকুক। আপনাকে যদি আমি প্রসঙ্গত কিছু বিষয় জানিয়ে রাখি যে এর আগেও যে সকল বিষয়গুলো নিয়ে টানাপোড়েন চলছিল আর যে বিষয়গুলো নিয়ে কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারের আমলেই যে সমস্যাগুলো তৈরি হয়েছিল সেটি কিন্তু আপনার জানা আছে। আর সেই সাথে তারা কিন্তু যে সকল কর্মকর্তা কর্মচারীরা আছেন তারা কিন্তু সে বিষয়গুলোই তুলে ধরছেন যে বিগত সরকারের আমলে কোনো আলোচনায় ছাড়াই কিন্তু এনআইডি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নেওয়ার উদ্যোগ গ্রহণ করেছিল। এটি ছিল আইন বহির্ভূতভাবে। আর এই বিষয়টি কিন্তু তারা বারবার তুলে ধরছে যে আবারও এরপর 2023 সালে এসে একটি নতুন আইন করে, কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের পর সে উদ্যোগ থমকে যায়। আর সেইখান থেকে পরবর্তী কর্মকর্তাদের দাবির মুখে প্রধান নির্বাচন কমিশনার বর্তমানে যিনি আছেন এম নাসির উদ্দিনের নেতৃত্বাধীন কমিশন সরকারকে সেই উদ্যোগ বাতিল করার জন্য সুপারিশ করবে বলেও সরকারকে বলা হয়। আর এটি মেনে নেয় তখন তারা, কিন্তু তার কিছুদিন পর পরে আবারও সংস্কার কমিশনের সুপারিশের ভিত্তিতে একটি পৃথক কমিশন গঠন করে এনআইডি নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যেই কমিশনের অধীনে জন্ম ও মৃত্যু নিবন্ধন থাকবে বলেও কিন্তু আমরা জানতে পারি। ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে যে সকল কর্মকর্তা কর্মচারীরা নির্বাচন কমিশনের এনআইডি বিভাগে কর্মরত আছেন তারা কিন্তু সকলেই বলছেন যে এটি নির্বাচন কমিশনের অধীনেই সুরক্ষিত এবং তারা এই নির্বাচন কমিশনের অধীনেই রাখতে চায় এই এনআইডি সেবা। মূলত এখন পর্যন্ত আমার কাছে এই ছিল সর্বশেষ সংবাদ। আমরা পরবর্তীতে আপনার সাথে যুক্ত হয়ে আবারও জানাতে পারবো নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি আসছেন।
নিশ্চয়ই নূপুর মাহমুদ, ধন্যবাদ আপনাকে। নানা কারণে লিবিয়ায় আটকে পড়া ১৭৬ বাংলাদেশিকে ফিরিয়ে আনা হয়েছে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর সহযোগিতায়। গেল রাত ৩টায় বুরাক এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশে ফেরেন তারা। আর পরিবারকে কাছে পেয়ে উচ্ছ্বসিত এই বাংলাদেশিরা বললেন, পাচারের শিকার হয়েছিলেন তারা।
এক বুক স্বপ্ন নিয়ে লিবিয়ায় পাড়ি জমিয়েছিলেন তারা, কিন্তু জানতেন না এই দূর দেশে পাড়ি জমানো তাদের জন্য কাল হবে। রুটি রোজগার তো হয়নি, বরং যে খরচ হয়েছে তাও হারিয়েছেন তারা। প্রত্যাবাসিতদের মধ্যে ১০৬ জন লিবিয়ার তাজুরা ডিটেনশন সেন্টারে আটক ছিলেন। বাকি ৭০ জন বিপদগ্রস্ত অবস্থা থেকে স্বেচ্ছায় দেশে ফিরেছেন। এদের মধ্যে ১২ জন শারীরিকভাবে অসুস্থ।
এই মাফিয়া বলতে ডেকে দেখা যায় যে আমাকে নিয়ে পুলিশে নিয়ে বিক্রি করে দিয়েছে বাঙালির কাছে। 5 লাখ দিতে পারিনি, ও আবার বিক্রি করে দিয়েছে আর এক জায়গায়। যাওয়ার পরে মনে হয় যে মাইরা দুইরা বহুত কিছু করছে, আবার এইসব গা হয়ে পচে পচে গেছে স্যার।
হয়তো নিজের সচ্ছলতার জন্য, পরিবার সচ্ছলতার জন্য গেছিলাম, কিন্তু হার মেনে ফিরে আসতে হইলো।
দেশের বিমানবন্দরে নেমে পরিবারকে কাছে পেয়ে আনন্দের ঝিলিক তাদের চোখে মুখে। তবে কষ্টও আছে অনেক কিছু হারানোর।
আমার মনে হচ্ছে যে আমাদের ঈদ আনন্দ আজকেই আমাদের। যে দালালে খপ্পরে পড়ে আমরা ভুক্তভোগী, সে দালালকে বললে আমার খালি বলতো যে তোমার ভাই এখন বিপদের মুখে, কাউকে বলা যাবে না, কাউকে বললে ঝামেলা হইতে পারে।
সরকারের কাছে আমাদের একটাই দাবি, যাতে এই দালাল চক্রগুলা এভাবে এই কাজগুলো না করতে পারে।
১৯ ও ২৬ মার্চ আরও দুটি ফ্লাইটে ৩০০-র বেশি বাংলাদেশি নাগরিককে ফিরিয়ে আনার কথা রয়েছে। Bangladesh দূতাবাসের সরাসরি তত্ত্বাবধানে ২০১৭ সাল থেকে এখন পর্যন্ত ৯,১৮৩ জন বাংলাদেশি দেশে প্রত্যাবাসিত হয়েছেন। Mehermoni, DBC news, Dhaka.
৪ দিনের সফরে আজ বৃহস্পতিবার Bangladesh আসছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। বিকেল ৫টায় ঢাকায় আসবেন, ১৬ মার্চ তিনি ফিরে যাবেন। সফরে শুক্র ও শনিবার তার মূল কর্মসূচিগুলো আছে। শুক্রবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ করে তিনি কক্সবাজারের রোহিঙ্গা শিবির পরিদর্শন করতে যাবেন। তার সঙ্গে থাকবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের মহাসচিব কক্সবাজার থেকে সরাসরি রোহিঙ্গা শিবিরে চলে যাবেন। সেখানে তিনি বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেবেন। কর্মসূচিগুলো শেষ হওয়ার পর তিনি রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করবেন। আজ থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত সচিবালয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকা হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়, শাহবাগ, কাকরাইল, মিন্টু রোড যে কোনো ধরনের সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল ও শোভাযাত্রা নিষিদ্ধ। আজ এমন নিষেধাজ্ঞা দিয়ে গণবিজ্ঞপ্তি জারি করেছে Dhaka Metropolitan Police. DMP commissioner Sajjad Ali সই করা গণবিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জনশৃঙ্খলা রক্ষার স্বার্থে ডিএমপি পুলিশ অর্ডিন্যান্সের ক্ষমতা বলে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই নির্দেশ অমান্যকারীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ঈদে ছোটদের আনন্দ বাড়ে নতুন জামা ও জুতোয়। বাবা মার হাত ধরে নিজেদের পছন্দের কেনাকাটায় ছুটে চলেছে শপিং মলগুলোতে। তাদের পছন্দ দেশীয় ও চাইনিজ ব্র্যান্ডের টেকসই জুতা।
আমি লাইট আলার জুতা কিনেছি। আমি এবার ঈদে সাদা কালারের জুতো নিয়েছি। এবার ঈদে আমি পিঙ্ক কালার জুতা নিয়েছি।
ঈদে শিশুদের নতুন জামার সাথে নতুন জুতা চাই চাই। তাই তো অভিভাবকদের সাথে মার্কেটে ভিড় শিশু কিশোরদের। এমনই দৃশ্যের দেখা মেলে রাজধানীর নিউ মার্কেটে।
দাম নিয়ে মিশ্র প্রতিক্রিয়া থাকলেও বাচ্চাদের জন্য আরামদায়ক জুতাকেই প্রাধান্য দিচ্ছেন অভিভাবকরা।
গত বছরের তুলনায় একটু প্রাইসটা একটু বেশি যাচ্ছে আর কি, কিন্তু কালেকশন অনেক ভালো কালেকশন আছে ঈদে।
থেকে এবছর অনেক ভালো, প্রাইসটাও রিজনেবলের মধ্যেই আছে।
মধ্যবিত্তদের জন্য রেঞ্জের মধ্যেই আছে এবং কালেকশনও ভালো আছে এবছর।
ভ্যাট ও ট্যাক্স বেশি হওয়ায় আমদানিকৃত জুতার দাম বাড়ছে বলে জানান বিক্রেতারা।
এখানে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন আসে, রিক্সাওয়ালারাও আসে, তাদের জন্য আমরা সীমিত প্রাইজে আর কি সেল করি।
শোরুমের থেকে আমাদের এখানে কম পাই দেয়, কাস্টমার আমাদের এখান থেকে নেয়। জিনিসের দাম বেশি না, ট্যাক্স বেশি দেখেই আপনার জিনিসটার দাম হয়ে যায় বেশি। আমাদের 100 টাকা প্রফিট হলে আমরা বিক্রি করি, কিন্তু দোকানে তার 100 টাকা প্রফিটে বিক্রি করবে না।
Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.
Uncap করো ফ্রুটনেস, সানকুইকের গুডনেস।
ইন্টার্ন চিকিৎসকদের জাতীয় স্টিয়ারিং কমিটির ওপর পুলিশি হামলার প্রতিবাদে 24 ঘন্টা সব হাসপাতালের আউটডোর সেবা বন্ধের ঘোষণা থাকলেও বিভিন্ন স্থানে কার্যক্রম স্বাভাবিক রয়েছে। সকাল থেকে কোনো কোনো হাসপাতালে বিক্ষোভ করছেন চিকিৎসকরা, কোনো কোনো হাসপাতালের আউটডোর সেবা বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছেন রোগীরা। অনেক হাসপাতালে সকাল থেকে বহির্বিভাগে চিকিৎসা সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। বাহারি আর বৈচিত্র্যময় ইফতারের স্বাদ নিতে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মৌচাক, শান্তিনগর, বেইলি রোডে ছুটছেন ক্রেতারা। জিলাপি, হালিম, বিফ, কালাভুনা, মাটন সহ মুখরোচক ইফতার আইটেমের সমাহার এখানে।
দুপুরের পর থেকে ইফতারি কিনতে মৌচাক, শান্তিনগর, বেইলি রোডের দোকানগুলোতে ভিড় করছে নানা বয়সীর মানুষ। রাজধানীর বিভিন্ন এলাকা থেকে আসা ক্রেতারা বলছেন, হাতের কাছে মানসম্মত আর তুলনামূলক কম দামে ইফতার সামগ্রী পেয়ে খুশি তারা।
রেশমি কাবাব নিয়েছি, স্টিক নিয়েছি, চিকেন স্টিক নিয়েছি, এখানে দই বড়া নিয়েছি, জাফরানি শরবত নিয়েছি।
হালিম খেতে ভালো লাগে, কাবাব খেতে ভালো লাগে।
বাবা মা আসছেন দেশ থেকে, তাদের জন্য একটু দেখানোর জন্য ঢাকার আয়োজনগুলো একটু ডিফারেন্ট হয়।
অনেক আইটেম আছে যেখানে বাসায় তৈরি করা হয় না, এখানে কিছু বৈচিত্র্য আনার জন্য ইফতারের এখানে বেলি রোডে আসা হয়েছে।
হালিম নিচ্ছি, কাবাব নিচ্ছি, আরও আইটেম আছে আর কি, এগুলো নিতে আসছি।
দোকানিরা বলছেন, চাহিদা মাথায় রেখে এবছর রোজাদারদের জন্য রাখা হয়েছে বিশেষ আয়োজন।
মালাইকারি কাবাব, তারপর বটি কাবাব, এগুলো আমাদের নতুন।
আমাদের এখানে 100+ খাবার আইটেম আছে, ফলো করি সবসময় যাতে ক্রেতারা সন্তুষ্ট থাকে, খাবারের মানটা ওইভাবে তৈরি করি আমরা।
ব্যবসায়ীরা ভোক্তাদের দিক মাথায় রেখে ভেজালমুক্ত মানসম্মত ইফতার সামগ্রী পরিবেশন করবে, এমনটাই প্রত্যাশা রোজাদারদের। Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.